আমার নাম প্রলয় দাস। আমি এখানে ডায়ালিসিস করি। এদের স্টাফগুলো সবাই আমাকে খুব দেখাশুনো করে, সুন্দর ব্যবহার। আমি এর আগে বালিগঞ্জে করতাম, কিন্তু যেহেতু দূর হয়ে যায় বলে আমি এখানে এসেছি। এই কিডনির প্রবলেমটা হয়েছে 2 বছর ধরে। এর আগে আমার একটু ডেঙ্গু হয়েছিল। ডেঙ্গুতে ইনফেকশন হওয়াতে ভদ্রলোক ডাক্তার আমাকে বাঁচিয়ে দিয়েছিল, কিন্তু kidney খারাপ হয়ে গেছে। সেই জন্যে আমার বাড়ির কাছে সবচেয়ে ভালো জায়গা, আমি অনেকটাই এটা বলছি, ভিভাসিটিতে আসেন, এখানে ভালো ডায়ালিসিস হয়। ডক্টর প্রতীম সেনগুপ্ত উনি তো ভগবান, এই ব্যাপারে সবাই ওনাকে খুব ভালোবাসে। এখানে মাঝে মাঝে ডাক্তারবাবুরা আসেন, রাউন্ড দিয়ে যান, কার কি অসুবিধা জিজ্ঞাসা করেন, সেটার ব্যাপারে ওনারা ঠিকমতো সাজেশান দেয়।
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তি যোগা। এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন। আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস। Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।